Pulsar N61 গাড়িটা আপনার?
জি ভাইয়া, পালসার N160 FI ABS.
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা ভাই?
কাগজপাতি ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার পেপার, 26 সাল পর্যন্ত আপডেট আছে।
সেটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম দিয়েছি 2,27,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার নেকেড ভার্সন।
জি, Suzuki Gixxer naked FI ডিক্স।
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
কাগজপাতি শোরুম পেপার, ওয়ান টেস্ট।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম দিয়েছি 2,25,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি হিরো এক্সট্রিম।
জি ভাইয়া, এটা হিরো এক্সট্রিম।
কাগজপাতি কি অবস্থা?
হ্যাঁ।
কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি শোরুম পেপার, ওয়ান টেস্ট।
এটা দাম চাচ্ছেন কেমন?
এটা অনলি 3 মাস বয়স, দাম দিয়েছি 58,000 টাকা, 1,58,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি ইয়ামাহা কোম্পানির 100 সিসি গাড়ি।
হ্যাঁ, ইয়ামাহা CDI deluxe.
আচ্ছা, এটা কাগজপাতি কি অবস্থা?
এটা ফুল টাকার কাগজ ব্রাদার।
আচ্ছা, কোন জেলা নাম্বার প্লেট?
এটা আপনার দিনাজপুর নাম্বার।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম দিয়েছি অনলি 55,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার।
জি, হিরো স্প্লেন্ডার প্লাস।
কাগজপাতি কি অবস্থা ভাই?
এটা হচ্ছে শোরুম পেপারস, ওয়ান টেস্ট।
এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম দিয়েছি আপনার 1,07,000 টাকা, দামাদারির সুযোগ আছে, ডিজিটাল মিটার।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 125।
ডিসকভারটা আমাদের না ভাইয়া।
আচ্ছা।